হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদেরকে আমি বলেছিলাম আমার 7 মাসের সাধের অনুষ্ঠানের সমস্ত ব্লগ শেয়ার করব। নানা কারণে ভিডিওগুলো দিতে একটু বেশিই দেরি হয়ে গেল, তাই আজকে তোমাদের সঙ্গে সমস্ত ভিডিও শেয়ার করব। তবে হ্যাঁ, একটা ভিডিওর মধ্যে তো সবটা শেয়ার করা যাবে না, তাই আমাকে পার্ট বাই পার্ট কিন্তু ভিডিওগুলো শেয়ার করতে হবে। আজকে যে ব্লগটা শেয়ার করছি সেটা কিন্তু 24শে জুলাইয়ের ব্লগ। আসলে আমার সাধের অনুষ্ঠানটা ছিল 25শে জুলাই। তো 24শে জুলাই রাত্রিবেলাতে ওই ধরো 7:30 8টা নাগাদ আমি আর তোমাদের দাদাভাই কিন্তু চলে গিয়েছি বাবার বাড়িতে। যদিও আরও আগেই যাওয়ার কথা ছিল, কিন্তু বিশেষ কারণের জন্য আমরা আগে যেতে পারিনি। তো ততক্ষণে তো সমস্ত কিছু মা, ভাই, বাবা সবাই মিলে দেখো ঘর তোর একেবারে ঝাঁ চকচকে সাজিয়ে ফেলেছে। আসলে পরের দিন সব লোকজন, আত্মীয় স্বজনরা আসবে তো, তাই একটু আর কি। তো এই দেখো আমি আসার সঙ্গে সঙ্গে কিন্তু দিদা, মামা, মামি, ভাই সকলে কিন্তু চলে এসেছে। আমাদের সকল আত্মীয় স্বজনকেই মা বাবা আগের দিন থেকেই কিন্তু নিমন্ত্রণ করেছিল যে যাতে তাড়াতাড়ি করে আগের দিনই চলে আসে, কিন্তু ওই যে সকলের কাজ বাজ অনেক প্রবলেমের জন্য আগের দিন আসতে পারেনি। যাই হোক, দিদা দেখো আমাদের তিন গোপাল সঙ্গে রাধাকৃষ্ণকেও কিন্তু নিয়ে এসেছে। আসলে দিদা যেখানেই যাক না কেন গোপালকে কিন্তু সঙ্গে করেই নিয়ে যায়। আর দেখো কথা বলতে বলতে ছোটো মামি কিন্তু আমাকে আমার সাধের গিফটটা দিয়ে দিল। এই পিওর রেড কালারের জামদানিটার সঙ্গে কিন্তু ম্যাচিং করা ব্লাউজ এবং সায়াও ছিল, আর তার সঙ্গে এই যে সাধের মেইন জিনিস যেটা সিঁদুর আর আলতা, সেটাও কিন্তু ছিল। এই লাল জামদানি কিন্তু আমি আগেও 2-3 বার পরেছি, কারণ আমার বিয়ের সময়তেও কে কে যেন বেশ গিফট করেছিল। যাই হোক, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তাই কথাবার্তা বলার পরে মামি দেখো চলে এসেছে রান্নাঘরে। আসলে আজকে রাতের রান্না কিন্তু মাই করে রেখেছে বেশিরভাগটাই, শুধুমাত্র ডিমের ঝোলটা করতে বাকি আছে। তো আমরা সবাই ছোটো মামির হাতে ডিমের ঝোলটা খেতে বেশি ভালোবাসি, তাই বলেছিলাম যে মামিকে করতে, তাই আর কি। আর ছোটো মামা দেখো ফুচকার দোকান তুলে নিয়ে এসেছে, ভাইদেরকে বলেছে 100 টাকার ফুচকা নিয়ে আসতে। অত রাত্রেবেলা কত ফুচকা কে খাবে বলো তো? যাই হোক, অনেকক্ষণ ধরে ফুচকা নিয়ে তো কাড়াকাড়ি কামড়া কামড়ি সমস্ত কিছুই চললো, খাওয়া দাওয়াও কমপ্লিট হলো। আর দিদা দেখো আমার পছন্দের আমসত্ত্ব বাড়িতে বানিয়েছে এবং করমচার আচার বানিয়েছে। এমনকি করমচাটা কিন্তু মামাবাড়ির গাছের করমচা। তোমাদেরকে তো দেখিয়েছিলাম যখন আমি মামাবাড়ি গিয়েছিলাম, করমচা গাছ আছে। তার সঙ্গে দেখো মামা কতগুলো আম নিয়ে চলে এসেছে, আর দিদা আমার পছন্দের হাবড়ার বিখ্যাত মিষ্টি দই, তারপরে সন্দেশ নিয়ে এসেছে, যেটা কিন্তু আমি ভিডিও করতে একদমই ভুলে গিয়েছি। দাদু যতদিন বেঁচে ছিলেন, দাদু কিন্তু যখনই আসতো আমার পছন্দের ভাই এবং আমার মায়ের বাবার সকলেরই ওখানকার মিষ্টি ভীষণ পছন্দের, সেটা কিন্তু নিয়ে আসতো। তো কথা বলতে বলতে দেখো রাতের খাবার খেতে বসে পড়েছি। রাত্রের খাবারে আজকে ছিল ভাত, লাউ দিয়ে পাতলা করে মুসুরির ডাল, তার সঙ্গে কাঁকরোল ভাজা, আর রয়েছে লেবু আর ডিমের ঝোল। এবার তোমাদের একটা কথা বলি, দিনটা তো 24শে জুলাই ছিল, কিন্তু 25শে জুলাই কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। আর কোইন্সিডেন্টলি 25শে জুলাই কিন্তু সাধের অনুষ্ঠানটা পড়েছে, সমস্ত রকম ডেটক্ষণ মানে তারিখক্ষণ দেখে আর কি। তো আমি তো আগে থেকেই তোমাদের দাদা ভাইয়ের জন্য কেক বানিয়ে রেখেছিলাম, একটা ছোট্ট করেই কেক বানিয়েছিলাম, কারণ এখন সত্যি কথা বলতে কেক করতে একটু কষ্টই হয়ে যায়। তাই হাফ পাউন্ডের একটা ছোট্ট করে কেক বানিয়েছিলাম। ভেবেছিলাম একবার কিনে নেব, কিন্তু কিনে নেওয়ার থেকে হাতে বানানো যে কোনো জিনিসের ভালোবাসা সেটা একটা আলাদাই, তাই না? তো দেখো সকলে আমরা এখানে রেডি রয়েছি, কেক এবার কাটিং করবে। 12টা অলরেডি বেজে গেছে, আর ফার্স্ট উইশটা তো আমি করেই দিয়েছি। আর কিছু হোক না হোক তোমাদের দাদাভাই কিন্তু আমাকেও 12টার সময় ফার্স্ট উইশ করবে, এবং আমার ভাই, এই দুটো মানুষ কিন্তু আমাকে ফার্স্ট উইশ করবেই, আর আমিও কিন্তু ওকে 12টার সময় উইশ করতে কোনোদিনও ভুলি না। যাই হোক, কেক কাটিং করছে, আর কেকটা করেছিলাম হচ্ছে ব্ল্যাক ফরেস্ট ফ্লেভারে। তো সকলে তো খেয়ে ভীষণ ভালো বলেছে। তো এই যে ফার্স্ট আমাকে খাওয়ালো, আমিও ওকে একটু খাইয়ে দিলাম। আর আমাকে ইগনোর করো, রাত্রেবেলা 12টার সময় আর কীরমভাবে থাকি বলো তো, শুয়েই পড়তাম সকলে, কিন্তু ওই যে কেকটা তো কাটিং করতে হবে না, সেই কারণে সবাই জেগেছিল, সকলেই জেগেছিল। মামারা কতটা জার্নি করে এসেছিল তাও শুতে পারিনি, কারণ শুধুমাত্র এই কেক কাটিংয়ের জন্য। আর তারপরে আগামীকাল তো অনুষ্ঠান, তার জন্য কত জোগাড় যন্ত্র করার ব্যাপার আছে, তাই তাড়াতাড়ি একটু শুলে বেশ ভালোই হতো। তো এই যে সবাই সবাইকে কেক টেক খাইয়ে টাইয়ে দিচ্ছে, বাবা আমাকেও খাইয়ে দিল। তো যাই হোক, এরপরে দেখো তোমাদের দাদা ভাইয়ের তো পকেট পুরো গরম। এই দেখো মা ওকে টাকা দিল হাত খরচার জন্য আর কি। তারপরে আবার ছোটো মামাও ওকে টাকা দিল, আবার সবার শেষে দিদাও ওকে টাকা দিল। মানে ওর পকেট সত্যি গরম, মানে কিছু বলার নেই, এইটুকু সময়ের মধ্যে পকেট পুরো একদম গরম করে ফেলেছে। যাই হোক, সকলে আর কি আশীর্বাদ করলো, ও প্রণাম করে নিল আর কি সকলকে। তো আজকে তো পুরো ব্লগটা শেয়ার করতে পারলাম না, সাদের দিনের নেক্সট ভিডিও থেকে সমস্ত পার্টগুলো শেয়ার করতে থাকবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।